সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ভুলভাল কাজ, ভুলভাল কাজের কারণে ক্ষতিগ্রস্ত হবেন আপনি, কারণ টাকা খরচ হবে আপনার, বাইক নিয়ে কষ্ট করতে হবে আপনার। আজকের ভিডিওতে যে ভুলগুলি করে থাকে এবং একজন বাইকার ক্ষতিগ্রস্ত হয়, এই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও। আপনারা আমার হাতে একটা সিডিআই ইউনিট দেখতে পাচ্ছেন, এটা থেকে কারেন্ট সাপ্লাই হয় এসটি কয়েলের মধ্যে, এবং এসটি কয়েল কি করে কারেন্টটাকে আরো বাড়িয়ে স্পার্ক প্লাগের মধ্যে সাপ্লাই দেয়। এখন কথা বলবো বাইকের সিডিআই ইউনিট কেন নষ্ট হয়। বাইকের সিডিআই ইউনিট নষ্ট হওয়ার জন্য আপনি নিজেই দায়ী, কারণ একটা বাইকের সিডিআই ইউনিট কখন নষ্ট হয়? যখন আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি সঠিক সময়ে পরিবর্তন করবেন না, যখন আপনার বাইকের মধ্যে আপনি দুই নাম্বার স্পার্ক প্লাগ যখন লাগাবেন, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন আপনার বাইকের স্পার্ক প্লাগ সঠিক সময়ে পরিবর্তন করার জন্য। চেষ্টা করবেন আপনার বাইকের স্পার্ক প্লাগ সার্ভিস সেন্টার থেকে লাগানোর জন্য। সেক্ষেত্রে বাইকের স্পার্ক প্লাগ দুই নাম্বার হবে না, এবং সেক্ষেত্রে আপনি যদি সময় মতো আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি পরিবর্তন করেন, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হবে না এবং বাইক নিয়ে আপনার পথে পথে ঠেলতে হবে না। এবার কথা বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এসটি কয়েল, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিডিআই ইউনিট। সিডিআই ইউনিট থেকে দুটি লাইনের মাধ্যমে এসটি কয়েলের মধ্যে কারেন্ট আসে। এই দুটি তার হচ্ছে, এই যে দেখেন বাম সাইডে যে কয়েলটি লাগানো আছে, এই কয়েলটির আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডের যে কয়েলটি লাগানো আছে, এই কয়েলটির তার হচ্ছে এই কালো তারটা, আর ডান সাইডে যেটা লাগানো আছে এই সাইডে তার হচ্ছে ব্ল্যাক এবং রেডের উপর এই তারটি। যখন হঠাৎ করে আপনি দেখতে পাচ্ছেন বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দিচ্ছে, পিক আপ ছেড়ে দিচ্ছে। এখন আপনি পিক আপ ছেড়ে দেওয়ার কারণে আপনি বাইকটি নিয়ে মেকানিকের কাছে গেছেন। মেকানিকের কাছে যাওয়ার পর মেকানিক চেক করে দেখতেছে দুইটি এসটি কয়েলের কেবলের তার দিয়ে কারেন্ট আসতেছে না।
একটি কেবল দিয়ে কারেন্ট আসতেছে বাম সাইডেরটা, আর ডান সাইডের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না। এখন মেকানিক কি করলো, একটি তার নিয়ে দুটি এসটি কয়েলের মধ্যে এভাবে সংযোগ দিয়ে দেয়। যদি তার দিয়ে যদি এসটি কয়েলের মধ্যে যদি সংযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার বাইকের কোন জিনিসটি নষ্ট হবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। একটি তার দিয়ে যদি আপনি দুটি এসটি কয়েলের মধ্যে যদি সংযোগ করেন, সেক্ষেত্রে আপনার বাইকের নষ্ট হতে পারে আপনার বাইকের মিটার। একটি বাইকের মিটার যখন নষ্ট হবে তখন ক্ষতিগ্রস্ত হবেন আপনি। আপনার মিটারটি নষ্ট যখন হয়ে যাবে, আপনার পকেটের টাকা খরচ হবে, আপনার পকেটের টাকা দিয়ে আপনার বাইকের মিটার আপনার লাগাতে হবে। যদি আপনি চেক করে দেখতেছেন আপনার বাইকের দুইটি কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে এই ভুল কাজটি করবেন না। যদি করেন বাইকটা চলবে, কিন্তু নষ্ট হয়ে যাবে আপনার বাইকের মিটার, কিন্তু আপনার বাইকের সমস্যা অ্যাকুরেট ভাবে সমাধান হবে না, আপনার বাইকের সমস্যাটি থেকে যাবে, বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দিবে। এবং এর মধ্যে এই দুই নাম্বারই কাজটা করার কারণে নষ্ট হবে বাইকের মিটার। এখন আরেকটা বিষয় আপনাদের সামনে শেয়ার করব, সেটি হচ্ছে অনেকে মনে করে দুইটি তার দিয়ে কারেন্ট আসবে যখন আমি সেলফ করব বা কিক মারব। বর্তমান বাইকগুলির মধ্যে যে বাইকগুলি বিএস ফোর ভার্সন, এই বাইকগুলির এসটি কয়েলের কেবল দিয়ে দুইটি তারের মধ্যে কারেন্ট আসবে না। আপনি যখন সেলফ করবেন তখন কারেন্ট আসবে শুধু একটি তার দিয়ে, বাম সাইডের এই তার দিয়ে আপনি যখন সেলফ করবেন তখন কারেন্ট আসবে এবং আপনার বাইকটি এই তার দিয়ে একটি প্লাগের সাথে লাইন থাকা অবস্থায় আপনার বাইকটি স্টার্ট হবে। আর যখন আপনার বাইকের আপনি দেখতেছেন স্টার্ট করার পর এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সিডিআই ইউনিট অথবা এসটি কয়েল দুইটা থেকে যে কোনো একটা নষ্ট হতে পারে, আপনার পরিবর্তন করতে হবে, অথবা সিডিআই ইউনিট অথবা এসটি কয়েল। এখন দেখতেছেন আপনার বাইকটি স্টার্ট হওয়ার পর বাম সাইডের প্লাগের তার দিয়ে কিন্তু ডান সাইডের তারটা খোলা অবস্থায় আছে। এখন আপনি চেক করে দেখতেছেন বাইকের পিক আপ দিলে কারেন্ট আসে এবং পিক আপ ছেড়ে দিলে বাইকের কারেন্ট বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আবার অনেকে এই ভুল কাজটি করে, এসটি কয়েলের মধ্যে একটি তার সংযোগ করে দেয়।
যদি বাইক স্টার্ট অবস্থায় বাম সাইডের প্লাগের তার লাগানো থাকা অবস্থায় ডান সাইডের কেবল দিয়ে পিক আপ দেওয়ার পর যদি কারেন্ট না আসে, সেক্ষেত্রে আপনার সিডিআই ইউনিট অথবা এসটি কয়েল পরিবর্তন করতে হবে। আর আপনি পিক আপ দিচ্ছেন, সেক্ষেত্রে কারেন্ট আসতেছে, সেক্ষেত্রে আপনার বাইকের সিডিআই ইউনিটও ভালো আছে, এসটি কয়েলও ভালো আছে। আশা করি বুঝতে পারছেন। এখন আরো একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে বাইকের কার্বোরেটর। আপনি এই বাইকের মধ্যে যদি বিএস থ্রি ভার্সনের কার্বোরেটর যদি লাগাতে চান, সেক্ষেত্রে আপনি লাগাতে পারবেন, কিন্তু লাগানোর পর আপনার বাইকের পিক আপ ছেড়ে দিবে, বাইকটি আপনি স্মুথ ভাবে চালাতে পারবেন না, বাইক থেকে ভালো পারফরমেন্স আপনি পাবেন না। তো বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের মধ্যে যে কার্বোরেটরটি লাগানো আছে এই কার্বোরেটরটি লাগাবেন। আপনি যদি আপনি যদি বিএস ফোর এর কার্বোরেটর ছাড়া আপনি বিএস থ্রির কার্বোরেটর যদি আপনার বাইকের মধ্যে যদি লাগিয়ে দেন, সেক্ষেত্রে কি হবে, টাকা নষ্ট হবে আপনার, বাইক নিয়ে কষ্ট পেতে হবে আপনার। সেজন্য এখনই সাবধান হন। আজকের ভিডিওতে দুইটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। একটি হচ্ছে সিডিআই ইউনিট কেন নষ্ট হয়, আর একটা হচ্ছে এসটি কয়েল দিয়ে কারেন্ট কখন আসবে এবং কখন আসবে না, এবং আপনার বাইকের কার্বোরেটর যেটা লাগানো আছে আপনি সেটা লাগাবেন, যদি অন্যটা লাগান সেক্ষেত্রে আপনার পকেটের টাকাও নষ্ট হবে, আপনার বাইকের সমস্যাও সমাধান হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।